Good morning everyone. Riya বলে না যে আমার থেকে নাকি ও পারমিশন নিয়ে তারপরে ব্লগ শুরু করে, সেই জন্য ও আজকে আমাকে পারমিশন দিয়েছে, তাই ব্লগটা আমি শুরু করছি। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, সেহেতু ছুটির দিন, তো টাইম আছে, তো আমাকে ওঠার পরে বললো যে তাড়াতাড়ি ব্লগ শুরু করো, আজকে একটা ব্লগ করবো। অনেকদিন বৃহস্পতিবার করে ব্লগ করা হয় না। আর এদিকে দেখো, সেই ওর বার্থডে কবে গেছে, ঠিক আছে, এখনও অবধি একটা গিফটও দেখো ঢোকানি। হ্যাঁ, ঢোকাবে কোথায়, ঢোকানোর তো জায়গা নেই। এই জন্য তো আমি আর কোনো অনুষ্ঠান করবো না। দেখো, এই জন্য কোনো মানে আর কোনো অনুষ্ঠান করবো না, কোনো অনুষ্ঠান করবো না, এই অনুষ্ঠানই শেষ। ছোট বড় কোনো অনুষ্ঠান করবো না, ঠিক আছে। বিশেষ করে তো রিয়ারই কোনো অনুষ্ঠান, রিয়ার কোনো অনুষ্ঠানই করবো না, কারণ আমার অনুষ্ঠান করলে আমি গিফট পাই না।
কি কি
আর কোনো অনুষ্ঠান করবো না তোমার।
কেন?
এই যে এই গিফটগুলো রাখার জায়গা নেই,
হ্যাঁ তো কি হয়েছে?
তো মানে বলছিলাম আর কি, মানে গিফট রাখতে গেলে তো আরো ওয়ার্ড্রপ বানাতে হবে না, বাড়াতে হবে।
হ্যাঁ তো বানাও।
আরে আমার তো পয়সা নেই, সেই জন্য ওয়ার্ড্রপ বানাতে পারবো না, তাই অনুষ্ঠানও করবো না।
পয়সা নেই কিপটে মেয়ে একদম। মানে এবার তো বললে বলবে যে একটা ছুতো পেয়ে গেছে, এই যে গাড়ি কিনেছি, আমার পয়সাটা চলে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, আবার কিপটা বলা শুরু। হ্যাঁ, ছুতোর কি আছে, এটা তো স্বাভাবিক, এটা তো স্বাভাবিক না।
আমি তো বলিনি গাড়ি কিনতে, লোককে বলে বেড়াচ্ছে আমাকে গিফট করেছে, আমাকে গিফট করেছে।
অনুষ্ঠান করার দরকার নেই, কোনো অনুষ্ঠান হবে না আর, নো অনুষ্ঠান, নো অনুষ্ঠান।
হবেই হবেই হবেই।
এদিকে তো রয়েছে এক ব্যাগ, ঠিক আছে, আর এখানে দেখো তিনখানা পার্সেল একদিনে এসছে, তিনখানা দেখেছো, তিনখানা পার্সেল একদিনে এসছে।
উফ, আসুক, তোমার কি আছে?
আর তুমি কি শুরু করেছো কি বলো তো?
কেন কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ
এগুলো রাখার জায়গা আছে। আরে ভাই, এগুলো রাখার জায়গা।
গাইজ, আমার জায়গা হয় এই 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 কোনার ওপরটায় শুধু, এত বড়টায়, ঠিক আছে, এইখানে শুধু একটুখানি আমার জায়গা, আর বাকি হ্যাঁ এটা কার
কত সুন্দরভাবে সাজানো, তোমাদেরকে দেখাইয়ে দেখো কত সুন্দরভাবে সাজানো। এখানে এখানে আমার, এখানে আমার, এগুলো কাদের? এগুলো আমার, এগুলো কাদের?
কার কার এগুলো কার?
এগুলো আমার। এবার আর কোনো কথা নেই।
ওই যাই হোক, এইখানটা পুরো ভরা, এই এইটা এইটা এইগুলো সব মানে ভালো ভালো যেগুলো ছিল, ভালো যে সামনের যে নিচের যে
লাগবেই, এটা তো লাগবেই। তাহলে তোমার তো দরকার পড়ে না, আমার শুটের জন্য জামা চেঞ্জ করো, এখানে ঘুরতে যাও জামা চেঞ্জ করো, তোমার তো কি আছে?
কাবার্ডগুলো, সেগুলো সেগুলো ও নিয়ে নিয়েছে।
একটা বড় ঠিক আছে।
এই যাও তো, তোমার সাথে ঝগড়া করবো না, যাও যা খুশি করো, যাও কেন
আর বাই the way আমি এগুলো হচ্ছে ওপেন করবো কি আছে, বাট এগুলো মিনি ব্লগে দেখতে পেয়ে যাবে। আসো আসো। আজকে শুভর সাথে একটা মানে মজাদার খেলা খেলি। এই যে পেছনে দেখতে পাচ্ছ যে বাজারের ব্যাগটা দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই বাজারের ব্যাগটা ওকে দিয়ে বলবো যে যা যা আছে এর মধ্যে, আর আমি দেখে নিয়েছি কি কি আছে, আর আমি শিওর যে একটা কি দুটো হলেও ও পারবে না, ঠিক আছে, একটা তো শিওর পারবে না। তো ওকে জিজ্ঞাসা করবো যে এই বাজারের ব্যাগটা ধরো, কি কি আছে এর মধ্যে, সব কটার নাম তুমি বলো দেখি। এই শোনো, কি গো একটু শুনে যাও, আসো আসো আসো।
বলো।
আজকে তোমাকে বাজারের এই যে বাজারের ব্যাগটা উপহার দিচ্ছি, এই বাজারের ব্যাগের মধ্যে থেকে যে কটা জিনিস বেরোবে প্রত্যেকটা জিনিসের নাম তোমায় বলতে হবে।
হুম,
নাও বলো।
ও বাবা, কি বোকা বোকা কথা, শাক এটা
কি শাক না কি শাক? হ্যাঁ বোকা বোকা কি আছে?
কি?
এটা তো একটা, হ্যাঁ বাবা আছে আমার দলে।
এটা হচ্ছে গিয়ে তোমার ওই যে
হ্যাঁ
বল এবার, চোখা চোখা লোক বল এবার।
শাক এটা,
হ্যাঁ, কি শাক বল।
এটা কি শাক? কি শাক?
এটা হচ্ছে কচুরলতি,
হ্যাঁ শাক বলেছে। আস্তে আস্তে ফেলো, খাওয়ার জিনিস আস্তে আস্তে ফেলো।
ঠিক আছে।
তারপরে দেখো আবার ডিম থাকলে ফেলে দিও না ধপ করে।
এটা হচ্ছে গিয়ে বাবা লঙ্কা তো উল্টে গেছে,
আচ্ছা লঙ্কা আছে, ঠিক আছে দেখাও না।
হ্যাঁ উল্টে গেছে, লঙ্কা আছে,
ও আচ্ছা লঙ্কা, এটা কিন্তু এখনো বলেনি গাইস।
লঙ্কা আছে, উচ্ছে আছে, না এই আছে, আর নেই কিছু।
আচ্ছা এটা কি শাক সেটা তো বলো।
আরে এটা আরে মনে পড়ছে না, দাঁড়াও আমি বলবো।
আরে মনে পড়লে তো হবে না।
আরে যে শাকটা আমি খুব ভালো খাই, নামটাই ভুলে যাচ্ছি।
হ্যাঁ তুমি তো ভালোই খাবে।
শোনো, তোমার পরীক্ষার পর যদি মনে পড়ে উত্তর, তাহলে তো তোমার হবে না।
রসুন দিয়ে হেভি লাগে।
ইয়ে পার্টি।
হ্যাঁ
আরে মা ওই যে কি বলে, আমি ভালো খাই যে শাকটার নাম কি বলো?
হ্যাঁ, বলবে না, বলবে না।
মাও ভুলে গেছে, ভুলে গেছে,
নোটে শাক।
এটা মাও ভুলে যায়।
দুদিন আমি শ্বশুর বাড়িতে ভুজিয়া খেয়েছি, ওই দেখো লোভ লেগে গেছিলো। দেখো আজকে ওই জন্য ভুজিয়া করে খাচ্ছে নিজে। হ্যাঁ এই দেখো আমার দাঁত কেলাচ্ছে, দেখো এইদিকে তাকিয়ে দাঁত কেলাও, হ্যাঁ ভুজিয়া করছে।
দাঁড়া করে খাবে নাকি?
কিরম এরম পুড়ে পুড়ে গেছে কেন ভুজিয়াটা?
ও মা পুড়ে পুড়ে কোথায়? একটু না পোড়া পোড়া হলে ভালো লাগবে নাকি? পেঁয়াজ, ওটা পেঁয়াজ পুরো পুড়ে পুড়ে গেছে।
কেমন যেন ক্যামেরাতে, না নর্মালি ঠিক আছে, ক্যামেরাতে এটা কেমন পোড়া পোড়া লাগছে।
আরো ক্লোজ যাও, আরো ক্লোজ।
আরো ক্লোজ, আরো ক্লোজ, জোর করে বলে দেখাতেই হবে, দেখাও ভালো করে যে আমি ভালো করেছি, এটা খারাপ না, তাই না?
হ্যাঁ এবার দেখো, ঠিক আছে। না এটা হেভি টেস্টি হবে।
টেস্টি হবে, দেখো তো আমাকে একটু দিও তো তাহলে।
হুম না না টেস্টি হবে না, একদম বাজে, একদম বাজে হয়েছে, একদম বাজে হয়েছে, পুরো পোড়া পোড়া।
আরে একটু দিও না, আরে একটু দিও দিও, এই অর্ধেকটা দিলেই হবে, অর্ধেকটা দিলেই হবে।
রুটি আর ভুজিয়াটা রেখে আমি সসটা নিতে গেছি, দেখছি এই যে এই জায়গাটায় ফাঁকা হয়ে গেছে। ঠিক আছে, এই কি হচ্ছে এটা দেখেছো?
হ্যাঁ
এদিকে নিজে খাবে চা রুটি, ঠিক আছে, ফ্রিজ ভর্তি তো ডিম আছে, তোমাকে যদি বলি ডিমের ভুজিয়া করে দেবো তুমি তো খাবে না।
আমার এটাই ভালো লাগে।
তোমার নাম আজকে থেকে ছো মারা কাক। ভালো লাগছে নামটা? ভালো লাগছে না? তাহলে
ছো মারলাম, ছো মারলে তো পক্ষ সব নিয়ে নিতাম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আটটা তো পেকে গেছে।
তুমি শাক ছাড়াতে পারো আদৌ? হ্যাঁ
তোমাকেও ছাড়িয়ে রেখে দেবো।
আমাকে তো তুমি ছাড়াও না, ধুয়ে দাও, ভালো ধুতে পারো তুমি।
জিজ্ঞেস করো মাসি, মাসি
মাসি মাসি শাক ছাড়ানো হচ্ছে দেখো তো,
হ্যাঁ, হবে না কেন? তুমি ভালোই পারছো এখন।
হ্যাঁ মাসি সব শিখিয়ে দিয়েছে। হ্যাঁ
এখন সব কাজ পারে,
সব কাজ পারে এখন। বাবা কি পারে, কি কি পারে,
সবই পারে, রান্নাও করতে পারে।
কি রান্না পারো বলো, কি কি রান্না পারেন আপনি বলেন?
কি কি রান্না?
হ্যাঁ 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 হ্যাঁ,
চিংড়ি মাছ দিয়ে মোচা, পাবদা মাছ, কাতলা মাছ, পেঁয়াজের ডাল, লাউ দিয়ে ডাল, চিকেন কষা, মটন একটু দেখিয়ে দেখিয়ে দিতে হবে, কিন্তু পেরে যাবো, ডিম ডিম।
আর
যদিও মায়ের থেকেই শেখা সব, মানে এই মায়ের থেকে। আগে তো করতাম করতাম না, কেউই আগে করে না, শিখে যায় অটোমেটিক্যালি, অসুবিধা নেই। আর আর কি ট্রাই করতে হবে, এখন একটা আন্দাজ চলে এসেছে।
চলে এসেছে।
হ্যাঁ পারবো না বলে কিছু হয় না এই দুনিয়া, এটা আমি বুঝলাম।
এখন সব পারবে।
ওই দেখো কে ঝাড় দিচ্ছে দেখো। ওই যাই হোক, এটা হচ্ছে গিয়ে মানে ওই কি বলে লেট করে ওঠা শাস্তি, লেট পেনাল্টি, তাই না?
লেট পেনাল্টি।
ঠিক আছে, যাই হোক, তা লেট পেনাল্টিতে ঝাড় দিতে হচ্ছে বেচারাকে। এইরকম ভাবে ওর সাথে খেলছো তোমরা?
তুমিও এককাল এরকম করতে, বারোটার সময় ঘুম থেকে উঠতে।
কি করতাম? মোটেও না, ওইসব বাজে কথা। বারোটার সময় আমি কোনোদিনই ঘুম থেকে উঠিনি।
হ্যাঁ, এখন বউ হয়ে গেছে বলে এখন সাধু হয়ে গেছো,
না, আমি আমি এগারোটা ম্যাক্সিমাম, বারোটায় উঠতাম না, এইসব বাজে কথা।
তাই তো?
হ্যাঁ, আমার বেরোতে হবে না।
না, এটা ঠিক যে এখন আমার সামনে সেসব করে না, সেসব করার সাহস পায় না, তাহলে জল ঢেলে দেবো গায়ের মধ্যে।
তো যাই হোক, আমি শুভ, আমি শুভ, আমি শুভ।
কথা ঘোরাতে এক্সপার্ট শুভ, আমি শুভর বউ।
আমাদের ছোট্ট পৃথিবী তোমাদের সবাইকে জানাই ফটাকসে welcome.
ফাটাকসে welcome. স্নান কমপ্লিট হলো, আর একজন ঢুকেছে স্নানে, যখন বেরোবে তারপরে খেতে দেবো, কারণ খেয়ে দিয়ে আবার তাড়াতাড়ি করে যাবে গাড়ি চালাতে। তিনটে থেকে ওর স্যার আসে, মানে যেখানে ও শিখেছিল গাড়ি চালানো সেই স্যারের কাছেই ও আবার একটুখানি ভালোভাবে হাত পাকা করছে। তো যাই হোক, প্রচণ্ড গরম লাগছে যখন, মানে এটা না আমি ফিল করি, মানে গরমকালে না আমি শ্যাম্পু শ্যাম্পু করলে আরও বেশি গরম লাগে। এটা কি তোমরা আর কেউ ফিল করো? জানি না আমার কেন হয় এরকম, মানে প্রচণ্ড গরম, আরও গরম বেশি লাগে। তো যাই হোক, আজকে আমি শ্যাম্পু তো করেছি, মানে আজকে আমি হেয়ার স্পা করেছি বাড়িতেই। দেখেইছিলে হোলিতে কিরকম শুভ আমার ওপর মানে অত্যাচার করেছিল, মানে একদম চুলে, মানে কে এরকম করে বলো, এরকম মানে ভূত বানিয়ে একদম মানে চুলের দশা পুরো খারাপ। তো আজকে আমি হেয়ার স্পাটা করে চুলটা একটুখানি রিল্যাক্স ফিল হচ্ছে, নিজেকে একটুখানি, নিজের চুলকে আর নিজেকে একটুখানি পদের মনে হচ্ছে।
গাইজ, আজকে এটা শ্যুট করতে করতে প্রচুর লেট হয়ে গেছে, ঠিক আছে? এই যে এনাকে শ্যুট করিয়ে দিতে হয়েছে। তো এখন বাজে হচ্ছে কি তিনটে বাজতে দশ। তিনটের সময় আমার যে দাদা গাড়ি, মানে যার সাথে গাড়ি চালাই যে দাদা, মানে সেই দাদা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাম বলে হাম বলে হ্যাঁ, তুমি আইটেম বলো।
তুমি বলে হে, তুমি বলে হে। যাই হোক, আইটেম হচ্ছে গিয়ে দেখে দেখিয়ে দিই। ভাত আছে এখানে ঢাকা, এটা আছে কাতলা মাছের কালিয়া, এটা আছে ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এদিকে আছে চাটনি।
হুম, ইয়েস। আর ওই যে ওইদিকে চাটনি,
মানে এটা হচ্ছে আমাদের বৃহস্পতিবারের জাতীয় খাবার। মানে এবং রবিবার হচ্ছে মাংস চিকেন, আর বৃহস্পতিবার হচ্ছে কাতলা মাছের কালিয়া আর হচ্ছে মাছের মাথা দিয়ে ঘন্ট জাতীয় খাবার।
জাতীয় খাবার। হুম, এটাই জাতীয় খাবার। হুম,
কারণ এটা আমরা হেভি ভালোবাসি, আমি, ভাই, মা সবাই খুব ভালোবাসি। গুড ইভিনিং এভরিওয়ান। আজকে মানে তখন বেরিয়েছিলাম, গাড়ি ফাড়ি চালিয়ে এসেছি, এখন চা খাচ্ছি একটু ঘুম টুম দিয়ে, ঠিক আছে? আজকে অ্যাকচুয়াল আমার বন্ধুও বলেছিল বেরোবে, বাট বেরোনো হয়নি। তো এখন রেয়া গেছে টয়লেটে। তো আমি ভাবলাম যে হঠাৎ করে চাটা খেতে খেতে না ও টয়লেট গেল, হঠাৎ করে মাথায় বুদ্ধি আসলো তোমাদেরকে মানে ইভিনিং বলা হয়নি, গুড ইভিনিং। আর এছাড়াও ভাবলাম যে মানে একটুখানি মজা করা যাক, ব্লগের মধ্যে একটু প্র্যাঙ্ক করা যাক, ঠিক আছে? ও আসলে বলবো যে বেরোবো না আজকে, ঠিক আছে? মানে আজকে বেরোবো বলেছিলাম যেহেতু বৃহস্পতিবার, তো আমি ক্যামেরাটা একটু সাইড করে রেখে দিই, ছোট্ট করে একটু মজা করে নিই, তোমরা একটু মজা পাও একটু ব্লগটায়, ঠিক আছে? কি তোমরা দেখতে চাও তো এটা ছোটো প্র্যাঙ্ক? আসুক। মানে আমার চা খাওয়া হয়ে গেল, এখন অবধি মানে টয়লেট থেকে বেরোলোই না।
হ্যাঁ যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, এগুলো তুলে দাও। আর যা,
কোথায় যাবো? যাবো না,
বেরো বেরো, পায়খানা যাবে না?
পায়খানায় যাবো ভাবছি আজকে, আর বেরোবো না।
তুমি যে বললে যাবে জামা কিনতে বলতে,
না থাক, ও কিনে কি হবে,
এমনি তো বেরোবো।
না ইচ্ছা করছে না,
ন্যাকামি করে খালি, যা তো।
ইচ্ছা করছে না অতটা। আরে ধর দাঁড়া, আরে ধর দাঁড়া না,
আমার মন যাবে কি যাবে না, আর কি পছন্দ হয় না যাবে।
রাগ করছো কেন? আমি আমার জামা কিনতে যাবো না, তোমার কি ভাই? বেরোতেই হবে, এমন কি কোনো কথা আছে বৃহস্পতিবার করে বেরোতে হবে?
আমার বেশি না বক বক ভালো লাগে না, একদিন বেরো কি ইচ্ছা করে যাও, নাহলে না যাও।
আহ কি গলা তোমার। না একটু জলটা দাও তো। এই শোনো না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আরে আমি একটা তোমার সাথে একটু প্র্যাঙ্ক করছিলাম ছোট্ট করে।
আমিও ছোট্ট করে একটা প্র্যাঙ্ক করছিলাম, আমিও ছোট্ট করে একটা প্র্যাঙ্ক করছিলাম।
আসো খেলবো, খেলা হবে।
হ্যাঁ এই যে একটুখানি ছোট্ট করে প্র্যাঙ্ক করছি, মানে ব্লগের মধ্যেই আমরা একটু প্র্যাঙ্ক করি সবাই তো।
ব্লগের মধ্যে মনে হয় মার দি যা তো,
গাইস কেমন লাগলো? ভালো লাগলো? এই যে ব্লগের মধ্যে ভাবলাম যে
আমার ব্লগের মধ্যে শুরু করে দিছে নাটক করা।
বলছে ও নাটক তো আমি করছি, নাটক তো তুমি করতে না, না নাটক তো তুমি তোমরা করছো না, কদিন ধরে তো আমি করছি না। ব্লগের মধ্যে একটু করলাম, এখন তো আমি পারি না বেশি করতে, তাই ব্লগের মধ্যে একটু করে দিলাম।
আর পারবাও না তুমি করতে।
ঠিক আছে যাই, আমি রেডি হয়ে লেট হয়ে যাচ্ছে।
সব খুলে দিয়েছি, এটা খুলে দিয়েছি, এটা খুলে দিয়েছি।
খালি আমি বলেছি কি আমাকে এই যে এই ছোট্ট জায়গাটার থেকে বার করে একটু নিচে দাও, ঠিক আছে?
না না না, তুমি খালি বলছো তো আমার জিনিস, দেখো তুমি দেখো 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 কোথায় তুমি রাখো, কোথায় রাখবে তুমি রাখো না।
দেখো খালি কি করছে পাগলামো, দেখো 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 কি খেপে গেছে, পাগল খেপে গেছে, পাগল খেপে গেছে রে, পাগল খেপে গেছে।
আজকে আমি পুরো ডিসক্লোজ করে দিলাম, দেখো পুরো দেখো কোথায় না তুমি চুজ করো কোনটায় রাখবে, আমি সেই জিনিসটা আজকেই বিদায় করবো বাড়ির থেকে। বলো কোনটা রাখবে?
কি কোন জিনিসটা রাখবে?
এইটুকুনি খালি আমার আছে বলে তোমার চলে যায়।
এই এই যে এই জিনিসটা নিতে চাই আমি, জিনিসটা নিতে চাই।
হ্যাঁ তো নিশ্চয় নাও, নিশ্চয় না, গোষ্ঠীর হাবি যাবি ব্যাগপত্র কোথায় রাখবো আমিও দেখবো।
ব্যাগপত্র উপরে তুলে দাও, আমি আমার জামা প্যান্টটা তো আগে দরকারি না তোমার ব্যাগের থেকে বেশি।
তা আমি তো তোমাকে বললাম এখানে কোনটা নেবে একটা ফাঁকা করবো না।
এখানে না, এখানে না, ওখানে না, আমি ওখানে কিছু আমি ওপরে যেতে চাই না তো, আমি নিচে নামতে চাই।
তোমার শীতের পোশাক তাহলে তা নিচে নামতে যাও যখন, কিছু তো বাদ দিতে হবে রে বাবা, আমার নিচের গুলো তো কোথাও একটা রাখতে হবে।
হ্যাঁ আরেকটা ঘর করবো ভাবছি, বুঝলে?
মাথাটা খারাপ হয়ে যায়।
আরেকটা ঘর করবো, ওই ঘরটা থাকবে শুধু জিনিস রাখার। এরকম খিচ খেয়ে গেলে কেন? কি পাগল হয়ে গেছে রে, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, আরে ভেঙে যাবে তো এরকম দুমদুম করছো যে।
কি বানিয়েছো যে ভেঙে যাবে?
আরে বাবা কি হাব ভাব দেখেছো মেয়ের?
এদিকে তাকাও একবার।
খালি খালি বলো আমাকে ওখানে, আমাকে ওখানে, তোমাকে একটা সেপারেট জায়গা দিয়েছি, সেটা
আরে বাবা আমি যাই, গেলাম আমি, টাটা। আমি থাকতে পারবো না, বুঝে গেছি, থাকতে দেবে না আমাকে।
বসে বসে যাচ্ছে না। তোমার কি ইচ্ছাই নেই যাওয়ার, আমি বুঝে গেছি।
আরে না না, আমি তো ওটাই আর কি করছিলাম এতক্ষণ ধরে।
এই চল তো।
Two thousand years later.
Guys এখনো আমার উপর রেগে আছে। আরে বাবা আমি তো এখন তো রেডি হয়েছি, তুমিও রেডি হয়ে গেছো, তো বেরোবো তো, এখনো কেন রেগে আছো? কি হলো? এদিকে তাকাও, ধাপ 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 করে আওয়াজ হচ্ছে। আমি আমার একটা ভিডিও দেখেছিলাম, খাপ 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 করে মেকআপ মাখছে, ঠিক আছে, আর সারা বাড়ির লোক একদম ভাবছে কোথায় আওয়াজ হচ্ছে, প্লেন যাচ্ছে এই যাচ্ছে, তারপর বাথরুমে গিয়ে দেখছে একটা বউ এরকম ধাপ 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 করে মাখছে।
ঠিক আছে, তুমি অনেক কিছু দেখো, তুমি এসবই দেখে বেড়াও।
আচ্ছা ঠিক আছে বাবা, বেরোবো না বললে কি খচান খোঁজে যায়। এদিকে তাকাও তাকাও,
না খুঁজবো না, যেন মনে হচ্ছে রোজ তুমি আমাকে নিয়ে বেড়াচ্ছ পাঁচশো বার করে।
রোজ বেরোবো, রোজ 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 বেরোবো, রোজ বেরোবো তোমাকে নিয়ে, যাও দোকান ফোকান ছেড়ে দেবো, রোজ বেরোবো।
প্রমিস? এই যে তোমার উল্টো সিধা কথা,
তাহলে কি করে বেরোবো তাছাড়া তোমরাই বলো, রোজ তাহলে কি করে বেরোবো?
আমি তো রোজ বলিনি, তুমি এরকম করো একটা দিনের জন্যে।
আহ ঠিক আছে, তাহলে আজ বেরোতে হবে না, বাদ দাও। আমার না তোমাকে খচাতে খুব ভালো লাগে জানো তো, খচানোই আমার কাজ, খচানোই আমার ধর্ম, খচানোই আমার কর্ম।
আমারও তোমাকে মার দিতে খুব ভালো লাগে। তারপর লোকজন বলবে এই মারি বেচারা শুভটা কি রিয়া খুব মারি, একশো বার মারবো।
আর ঠিক আছে, পড়ে যাবে ফোন।
অ্যাট লাস্ট বেরোচ্ছি, মানে সাতটার থেকে শুরু করেছি, আটটা বাজে এখন।
না এই বাইক নেবো না আজকে, চলো গাড়িটা নিয়ে যাই, চাবিটা নিয়ে আসছি।
ধুনচুন কথাবার্তা, ঠিক আছে? মানে সত্যি আজকে মাথায় ছিট রয়েছে, আমার মাথাটাও ছিট করবে এটাই চাইছে। তাই ও যতক্ষণে বেরাচ্ছে ততক্ষণ আমার মানে নেল পালিশও পরে নিলাম, ভাবলাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নেল পালিশও পরে নি। চলো।
ওপর থেকে কাপড় নিয়ে আসো, নইলে বসতে পারবে না, ধুলো কিন্তু সিটে।
ইস, কি জ্বালা, গেলা নিয়ে আসতে পারলে না। আমি বলবো না, তুমি নিয়ে আসবে। মাথা আমার গরম করে দিয়েছে আজকে পুরো। পৃথিবী উল্টে যাক, বৃহস্পতিবার করে এই কাকুর দোকানে ওর আসতেই হবে, তাই তো? কি তাই তো? আর কাকুও আজকে মেয়ের বাড়ি যায়নি, আমরা একদিন করে আসি বলে কালকে বলেছে যাবে। আজকে আমরা খাচ্ছি কি চুরমুর খাবো। রোজ মানে ফুচকা খায়, আমি হচ্ছে কি ওটা কি বলে পাপড়ি চাট খাই, বাট আজকে একটুখানি ডিফারেন্ট ট্রাই করবো। খুব কম আমাদের মানে রেয়ার খাওয়া হয় চুরমুরটা, আজকে ভাবলাম চুরমুরটাই খাই। যে হয়ে গেছে আমাদের চুরমুর রেডি। কেমন চাইছো?
কিরকম ওই ওই কাইন্ড অফ জিনিস, একটু ওই কাইন্ড অফ, মানে একটু ফ্লোরাল টাইপের ওই কাইন্ড অফ প্রিন্টটা চাইছে।
ওটাই ওইটাই, ওটাতে চোখ আটকে গেছে ওর। কিন্তু ফ্লোরালে হবে হচ্ছে তোমার ফুল স্লিভ হবে না, উনি আবার ফুল স্লিভই পরে।
হাফ স্লিভ তো পরি না, এটাই হচ্ছে কথা।
দেখো পয়লা বৈশাখের কেনাকাটা করে এনেছে, এই যে পয়লা বৈশাখের কেনাকাটা, আমার না ওর, খালি ওর।
তোমার কি আবার পরের দিনকে একটা দেখে এসেছি শার্ট, সেটা তুমি দেবে সেই শার্টটা।
হ্যাঁ তা আজকেই নিতে পারতে।
আজকে নিলাম না, পরের দিন নেবে।
হ্যাঁ পরের দিন ঠিক আছে দিয়ে দেবো। দেখাও দেখাও
দুটো দেবে, দুটো দেবে, দুটো। না না দোকানে।
দেখাও দেখাও।
ও আস্তে আস্তে এটা পেয়ে গেলে। হ্যাঁ দিদা, না তুমি ওকে আগে দিয়ে দিলে, আমাকে আগে দেবার তো। হ্যাঁ ওয়েট করবা, ওয়েট করবা আমার জন্য।
বাথরুমে গিয়ে দিতা তুমি, বাথরুমে ঢুকে দিতা, বাথরুমে ঢুকে কোনা দিয়ে দিকে এই নেই বাবু।
এক বড় করে পাতা বিছালে কি হবে, দেওয়ের আন্দাজ আছে। আমি ভাগ করেই দিয়েছি, তোটা কি কম রাখছি?
না তবু আমাকে আগে দিতে হবে।
হ্যাঁ এইটাই মনে মনে ভাবছিল, এইটাই মনে মনে ভাবছিল।
ও
বেশি দিয়ে দিছি।
হ্যাঁ এইটা,
তোমরা দুজনে একসাথে মিলে গেছো তাই তো,
আরে যে দিব তার আন্দাজ আছে।
হ্যাঁ
তেলে জলে মিলে গেছো না বাবা?
আমি একই আছি, তেলে তেলে জলে মিশে, ওই যে আমে দুধে,
কি বলে একটা আরেকটা কি কথা আছে জানো না, আরেকটা কি আমের আটি কি একটা আছে না, গড়াগড়ি। আমি আমি আটি,
তুমি তাহলে আটি
আমে দুধে এক হয়ে গেছে, আমি আটি লড়া, আমে দুধে এক হয়ে যায়, আটি লড়া লড়া।
আমি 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 আটি গড়াগড়ি খাচ্ছি, আমি
খাও একটু আটির মতন গড়াগড়ি খাও, একটু আটি হয়ে গড়াগড়ি খাও।
আমি আটি গড়াগড়ি খাচ্ছি। গাইজ আজকে আমি এত লাখ টাকার খুশি হয়েছি কারণ আমার বউ বলেছে যে পরের দিন আমাকে জামা কিনে দেবে। পয়লা বৈশাখে ফার্স্ট টাইম আমাকে জামা দেবে, তাও আবার একটা না দু দুটো।
ওই খুশিতে জামাটা ভাঁজ করে ফেলো,
সে তুমি এখন যা বলবে তাই করে দেবো, যা বলবে তাই করে দেবো, তাই করে দেবো।
ঘরটা একটু ঝাড় দাও তো। করো করো, ক্যামেরা আমি ধরছি, দাও ক্যামেরা আমি ধরছি, তুমি করো।
না এখন না, আমি অফ ক্যামেরা করবো, অফ ক্যামেরা করবো।
না না অফ ক্যামেরা না, তুমি অন ক্যামেরাই করো না।
না না অফ ক্যামেরা, এইসব দেখাতে নেই বোকা।
খুশি যখন হয়েছে তা খুশি,
এই যে বউরা অত্যাচার করে বড়দের ওপর, এইসব দেখালে কেস হয়ে যাবে।
এটা অত্যাচার বলছো এই জিনিসটা, মানে আমি পক্ষপাতিত্ব করতেই পারলাম না।
না না মানে অত্যাচার না, না ঠিক আছে ঠিক আছে, অত্যাচার না, ভুল ভুল, এখন এসব বলবো না, ভুল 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 করে দেবো, সব করে দেবো, অফ ক্যামেরা করে দেবো, খালি অন ক্যামেরা করছি না, বুঝলে, আর কিছুই না।
একটা ঘরের কাজ করবে এটা অত্যাচার? দাঁড়া লিপস্টিক তো
একটা প্যান্ট কিনে দেবে, জামা কিনে দেবে দুটো, তাহলে একটা একটা তো একটা প্যান্ট তো কিনে দাও সাথে, বেশি দামি প্যান্ট নেবো না আমি,
জানি আর কি তোর মধ্যে
হাজারের মধ্যে দিলেই হবে,
তো ঠিক আছে।
দুটো জামা একটা প্যান্ট। হ্যাঁ
আমিও অন ক্যামেরা বলছি, অফ ক্যামেরা দেবো কিনা সেটা কে জানে।
আরে আমি তো অন ক্যামেরা, মানে আমি তো সেদিনকে মিনি ব্লগ করবো। হ্যাঁ তুমি কিনে দেবে যেদিনকে, শোনো না, দেবে দেবে একটা দুটো জামা একটা প্যান্ট।
কেমন গোতাচ্ছ কেন আমাকে? কি ভুল করেছি আমি বলে নাওনি, তখন সুযোগ ছিল আর পাবে না।
না তখন তো আমি বলিনি, আমি তো পরে কি দেখেছো গাইস কি মিথ্যুক
মনে হচ্ছে আমার ভূতটা ওর ওপর ভর করেছে।
তারা স্বীকার করলো। এটাই আমি শুনতে চাইছিলাম এতক্ষণ ধরে, আমি এটাই শুনতে চাইছিলাম গাইস। তাহলে বুঝতে পারলে, শুনে নিলে, নিজের মুখ থেকে নিজে বার করলো আজকে।
হ্যাঁ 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 অনেক বুঝতে পেরেছে। চলো গাইস, আচ্ছা চলো আজকের মতন টাটা, বাই বাই। ভালো লেগেছে আশা করি তোমাদের ব্লগটা। খুব তাড়াতাড়ি ফিফটি কে এর কাছাকাছি আমরা, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফিফটি কে করে দাও।
আজকে তো বলবেই।
আর যেমন ভালোবাসা দিচ্ছ তেমন দিতে থাকো। Tata.
Good night.